হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি প্রবীরবাবু দীপা আর সূর্যর ডিভোর্স করিয়ে দিতে চায় এবং চারুর সঙ্গে সূর্যর বিয়ে দিতে চায়। তখন দীপা দেখে তার হাতে আর কোনো উপায় নেই, শুধু একটাই উপায় আছে, সূর্যকে সে কিডন্যাপ করবে আর সূর্যর স্মৃতি ফেরানোর চেষ্টা করবে। তবে এতে ভালো খারাপ দুটোই হতে পারে, হয় ভালো হবে না হয় খুব খারাপ হবে। এরপর দীপা অবিনাশকে নিয়ে প্ল্যান সাজিয়ে ফেলে কিভাবে সূর্যকে কিডন্যাপ করতে হবে। এতে যে দীপার ভালো খারাপ দুটোই হতে পারে তা অবিনাশকে জানায়। এদিকে দীপা আর অবিনাশ সূর্যকে কিডন্যাপ করার সব প্ল্যান সাজাতে থাকে। আর অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে কুন্তলা, সোনা আর উর্মি দীপাকে ক্রিমিনাল বলে বলে সূর্যকে উস্কাতে থাকে। তখন সূর্যও মনে মনে ভেবে নেয় দীপা আসলেই ক্রিমিনাল। সূর্যের অতীতের কোনো কিছুই আর মনে পড়ে না। রুডির দেওয়া ইঞ্জেকশনের কারণে সূর্য আর কোনো কিছুই মনে পড়ে না, একটা ঘোরের মধ্যে পড়ে যায়। এরপর দীপা যে একজন খুনি, দীপা তার জামাই রুডিকে মেরেছে, এসব কিছুই সে মনে মনে ভাবতে থাকে। এরপর রাতে সূর্য স্বপ্নে দেখতে পায় দীপা খুন করছে। মনে মনে সূর্য ভেবে নেয় যতক্ষণ দীপা বেঁচে আছে ততক্ষণ তাদের পরিবার ঝুঁকিতে আছে। সূর্য কুন্তলা আর সোনার কথাগুলো মনে করে ভাবতে থাকে দীপা যতক্ষণ বেঁচে আছে তার পরিবারের ঠিক ক্ষতি করে দেবে। এরপর সূর্য নিজের ড্রয়ার থেকে বন্দুক বের করে আর দীপার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সূর্যর চিন্তাভাবনা তখন এমন থাকে যে দীপা বেঁচে থাকলে তার পরিবারের অবশ্যই ক্ষতি করে দেবে, তাই দীপাকে তাকে অবশ্যই শেষ করতে হবে। এরপর দীপার বাড়ির আশেপাশে ঘুরতে থাকে আর দীপা দীপা বলে চিৎকার করতে থাকে, দীপাকে নিজের হাতে খুন করবে বলে। তখন অবিনাশ সূর্যকে দেখে নেয় আর দীপাকে কল করে সবটা জানায়। দীপা এটা জানার পর এক মুহূর্ত দেরি করে না, দৌড়ে গিয়ে সূর্যের সামনে দাঁড়ায়। এরপর দীপা অবিনাশকে বলে চিন্তা করবেন না, সে জানে তাকে কি করতে হবে। দীপার এখন একটাই উদ্দেশ্য থাকে সূর্যর স্মৃতি ফেরানো, তাতে সে মরতেও পারে আবার বাঁচতেও পারে। দীপা আরও বলে যে সে দেখতে চায় তার ডাক্তারবাবু কি করে তার দীপাকে মারতে পারে। এরপর দীপা তার প্ল্যান মতো একটা বুলেট প্রুফ জ্যাকেট পরে সূর্যের সামনে চলে আসে। গুলি করতে বারণ করল সূর্য শোনে না, সে দীপাকে গুলি করে। গুলি করার পরে সূর্য সবটা মনে পড়ে যায়, সে দীপাকে চিনতে পারে। এরপর দীপা মাটিতে পড়ে গিয়ে মরে যাওয়ার অভিনয় করতে থাকে। সূর্য সবটা মনে পড়ে যায়, সে দীপা দীপা বলে কাঁদতে থাকে, নিজেকে অপরাধী ভাবতে থাকে। ঠিক তখনই দীপা চোখ খুলে সূর্যকে বলে, ডাক্তারবাবু আমি বেঁচে আছি, আমি মরিনি, আপনার দীপা বেঁচে আছে আর আপনার স্মৃতিও ফিরিয়েছে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপা যেন এভাবেই প্ল্যান করে সূর্যকে সব অতীত মনে করিয়ে দেয়, সূর্যর স্মৃতি ফিরিয়ে দেয়? অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।